এর এপিসোডে আমরা দেখতে পাই জিয়াংজেং হসপিটালে অ্যাডমিট হলে লিনাই তাকে সাহায্য করে। জিয়াংজেং লিনাইয়ের কাছে জানতে চায়, লিনাই, কিউকেং ছাড়া তোমার আর কোনো বন্ধু নেই? লিনাই বলে, না, আমার মনে হয় নেই, কারণ আমি যখন কলেজে ছিলাম তখন থেকেই বাবা অসুস্থ, তাই বন্ধু বানানোর জন্য কোনো সময়ই খুঁজে পাইনি। আর তাছাড়া ছোটোবেলা আমার অনেক বন্ধু ছিল। জিয়াংজেং তখন জানতে চায়, ছোটোবেলা তোমার যখন পাঁচ বছর তখন তোমার কোনো বেস্ট ফ্রেন্ড ছিল? লিনাই জবাব দেয়, যখন পাঁচ বছর তখন তো আমি অনেক ছোট, এত ছোটোবেলার কথা আমার কিভাবে মনে থাকবে বলো? আচ্ছা, তোমার কি তোমার ছোটোবেলার কথা মনে আছে? জিয়াংজেং বলে, হ্যাঁ, আমার ঠিকই মনে আছে, আমি তোমার মতো না, সব কিছু ভুলে যাব। লিনাই রেগে গিয়ে বলে, আচ্ছা তুমি এইরকম কেন বলো তো? আমি মানছি তুমি আমার জন্য অসুস্থ হয়ে গিয়েছো, তাই বলে আমি তো তোমাকে সাহায্য করছি। জিয়াংজিয়াং বলে, আমি বলিনি তোমাকে সাহায্য করতে। লিনাই বলে, ঠিক আছে, আমি তাহলে এখান থেকে চলে যাচ্ছি। লিনাই তখন সেখান থেকে রাগ করে চলে আসে। জিয়াংজিয়াং মন খারাপ করে সেখানেই বসে থাকে। আর ট্রিটমেন্ট শেষ হতে হতে রাত হয়ে যায়, আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল। জিয়াংজিয়াং বাইরে এসে আর কোনো উপায় না দেখে বৃষ্টিতেই ভিজতে থাকে। তখন দৌড়ে লিনাই এসে জিয়াংজিয়াংকে ধরে ফেলে। লিনাই জিয়াংজিয়াংকে বলে, জিয়াংজিয়াং তুমি অসুস্থ, বৃষ্টিতে কেন ভিজছ? জিয়াংজিয়াং বলে, তুমি কি চলে যাওনি? লিনাই বলে, আমি তোমার মতো না, আমি তো ছাতা আনতে দোকানে গিয়েছিলাম। জিয়াংজিয়াং তখন কিছুটা সরি ফিল করে আর বলে, I am sorry. লিনাই বলে, হয়েছে হয়েছে, চলো এখন আমরা বাসায় ফিরি। তারপর তারা দুজনে বাসায় ফিরে। জিয়াংজিয়াং বাসায় ফিরতেই তার বড় ভাই এসে তাকে জিজ্ঞেস করে, তুমি কি এতক্ষণ বাইরে ছিলে? জিয়াংজিয়াং তার বড় ভাইকে দেখে অবাক হয়ে বলে, তুমি এখানে কেন? তার বড় ভাই বলে, আচ্ছা তুমি একা, তার মানে জিয়াংজুই এখানেও আসেনি, তাহলে সে কোথায় যেতে পারে? জিয়াংজুইকে তখন আমরা বাজারে ফল কিনতে দেখতে পাই। তখন সেখানে লিনা এসে বলে, আচ্ছা শোনো, এই ফলটা নষ্ট, তুমি এটা নিও না। ফলের দোকানদার তখন বলে, তুমি বাজে কথা কেন বলছো, আজকে সকালেই ফলগুলো পেরে এনেছি। লিনাই সেটা শুকিয়ে বলে, আন্টি আপনি মিথ্যা কেন বলছেন, এই ফলগুলো গত সপ্তাহের, এটা একটু কেটে দেখান তো আমাকে। ফল দোকানদার তার ফলটা কেটে দেখায়, ফলের ভেতরে আর সত্যিই পোকা ছিল। তখন লিনাই তাকে বলে, শোনো, ফল পাশের দোকানেরটা ভালো। চলে আসছিল। জিয়াংজুই বলে, আরে শোনো, তুমি জানলে কিভাবে ফলটা পচা ছিল? লিনাই বলে, আমি ওর স্মেল নিয়ে বুঝতে পেরেছি। জিয়াংজুই বলে, তুমি সত্যিই অসাধারণ, আমার মনে হয় তুমি এই আশেপাশটা খুব ভালোভাবে চেনো, আমি এখানে নতুন এসেছি, আমি এটা খুব ভালোভাবে চিনিনি, তুমি আমাকে বলতে পারবে এখানে ভালো রেস্টুরেন্ট কোনটা? লিনাই বলে, এখানে ভালো রেস্টুরেন্ট হচ্ছে চুচেং, সেখানে গিয়ে একবার ট্রাই করতে পারো। জিয়াংজুই বলে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। লিনাই বলে, ঠিক আছে, আমি এখন আসছি। জিয়াংজু বলে, শোনো, আমার নাম হচ্ছে লিয়া, তোমার নাম কি? লিনাই বলে, আমার নাম হচ্ছে লিনাই। জিয়াংজু লিনাইকে তার মিথ্যে নাম বলে, তার আসল পরিচয় জানায় না। পরদিন জিয়াংজুই চুচেং রেস্টুরেন্টে গিয়ে উপস্থিত হয়। জুই সেখানে গিয়ে অনেকগুলো খাবার অর্ডার করে আর একটা স্পেশাল রিকোয়েস্টও করে যেন লিনাই তার খাবারগুলো তৈরি করে। জিয়াংজুই সেখানে তার ছদ্মনাম ব্যবহার করে। জিয়াংজির অ্যাসিস্ট্যান্ট এসে বলে, এটা আমাদের রুলসের বাইরে, হেড শেফ ছাড়া অন্য কেউ মেন ডিশ প্রিপেয়ার করতে পারবে না। জিয়াংজু বলে, ঠিক আছে, আমি তাহলে চারপাশটা ঘুরে দেখছি। তখন সে চারপাশ ঘুরতে ঘুরতে জাউফের কাছে যায়। জাউফেকে বলে, ভাই, অনেকদিন পর তোমার সাথে দেখা। জাউফে বলে, তুমি এখানে কেন? তোমার ভাই আজকে এখানে আসেনি। ও আচ্ছা, তার মানে তুমি স্পেশাল অর্ডার করেছো।
জিয়াংজু বলে, হ্যাঁ তুমি ধরতে পেরেছ, দেখেছো তুমি আমাকে মানা করতে পারবে না। জাওফে তখন বলে, শোনো, এই রেস্টুরেন্টটা আমাদের সবার অনেক পরিশ্রমের, প্লিজ এটা নষ্ট করো না। জিয়াংজুই বলে, তুমি জানো আমি মজা করছি, আর তাছাড়া তুমি তো সবসময় আমাকে সাপোর্ট করো, আজকেও প্লিজ না করো না। এটা বলেই সে দৌড়ে কিচেনের দিকে চলে যায়। কিচেনে গিয়ে লিনাইকে বলে, লিনাই একটু বাইরে এসো, কথা আছে। লিনাই বলে, তুমি এখানে কেন আসছো? তারপর তারা বাইরে গিয়ে কথা বলে। লিনাই তখন জিয়াংজুকে বলে, বলো আমি তোমার জন্য কি করতে পারি? জিয়াংজু বলে, আমি তোমার জন্য স্পেশাল রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ম্যানেজার তো সেটা মানছেই না। লিনাই বলে, এতে আমি কি করতে পারি, আমি তো তাদের আন্ডারে কাজ করি। জিয়াংজু তখন অনেক রিকোয়েস্ট করে, বলে তুমি আমার জন্য একটু লুকিয়ে খাবার রান্না করো, আমি কাউকে বলবো না, প্লিজ। অনেক রিকোয়েস্ট করার পর লিনাই মেনে যায়। জিয়াংফে তখন জিয়াংজেকে তার বোনের বিষয়ে সব কিছু জানায়। সব কিছু শোনার পর জিয়াংজে রেস্টুরেন্টে আসে। এদিকে লিনাই লুকিয়ে তার জন্য খাবার রান্না করতে থাকে। জিয়াংজুই খাবার টেস্ট করছিল। লিনাই তখন এসে জিজ্ঞেস করে, খাবার কেমন হয়েছে? জিয়াংজু বলে, তুমি এখানে কেন? তোমার ম্যানেজার যদি দেখে তাহলে তোমাকে বের করে দেবে। লিনাই বলে, তুমি প্রথম কাস্টমার আমার, তোমার ফিডব্যাক আমার জন্য খুবই জরুরি, বলো কেমন হয়েছে? জুই তখন বলে, এসে তোমাকে কানে কানে বলছি। তার কানে কানে বলে, লিনাই তুমি সত্যি অনেক বড় শেফ হবে। এটা বলেই জুই অজ্ঞান হয়ে পড়ে যায়। লিনাই অনেকটা ঘাবড়ে যায়। অ্যাম্বুলেন্সকে কল করতে যাবে তখনই সেখানে জিয়াংজে চলে আসে। জিয়াংজে এসে দেখে খাবারে বাদাম ছিল, জুইয়ের বাদামে অ্যালার্জি। জিয়াংজে জুইকে নিয়ে তখন খুব দ্রুত হসপিটালে যায়। জিয়াংজে তার বোনকে সারা রাত টেক কেয়ার করে। তারপর সে চলে আসার সময় তার বোন বলে, ভাই তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
জিয়াংজে বলে, তুমি উঠে গেছো, এখন তোমার কিছুটা ভালো লাগছে? জুই বলে, এখন আমার কিছুটা ভালো লাগছে, তোমাকে ধন্যবাদ আমার সেবা করার জন্য। জিয়াংজে বলে, এরকম পাগলামি আর কখনো করবে না। জুই তখন বলে, ঠিক আছে। আচ্ছা ভাই, লিনাই কি তোমার গার্লফ্রেন্ড? তুমি তার জন্য অনুষ্ঠানে আমাকে স্বাগতম না জানিয়ে চলে গিয়েছিলে, তাই না? জিয়াংজু বলে, তুমি আমার বিষয়ে ইনভেস্টিগেশন করছো? জুই বলে, ভাই লিনাই প্রফেশনাল কোনো স্কিল নেই, তার রান্না খুবই বাজে, আর রান্নায় সে মশলা অনেক বেশি ব্যবহার করে। জিয়াংজে বলে, লিনাই আমার গার্লফ্রেন্ড না। আর শোনো, তোমাকে যদি জ্যাংজু থেকে হেড শেফ হওয়ার অফার করে তুমি তাহলে সেটা নেবে না। জিয়াংজু বলে, রুহাও আমাকে দেখেছিল আজ, তারপরেও আমাকে থামায়নি। জ্যাংফেও আমাকে মানা করেনি, আমি তার সাথে কথা বলেছিলাম, আমি একমাত্র তোমার বিশ্বাসের যোগ্য। জিয়াংজে বলে, হয়েছে, তুমি বিশ্রাম করো, আমি আসছি। জিয়াংজে সেখান থেকে চলে আসে।
জিয়াংজে রেস্টুরেন্টে আসলে লিনাই বলে, শেফ I am sorry, আমি এটি নিজে ইচ্ছে করে করিনি, যেহেতু আমার কারণে হসপিটালে ভর্তি তাই তার মেডিকেলের সকল পয়সা আমি দেব। জিয়াংজে বলে, তাই তোমার কাছে এত টাকা আছে? লিনাই বলে, যেহেতু ভুল আমার দ্বারাই হয়েছে তাই সমাধানও আমিই করব। জিয়াংজে রেগে গিয়ে বলে, আমি কি তোমাকে মেন ডিশ প্রিপেয়ার করতে বলেছিলাম? তোমার রান্না খুবই বাজে, প্রফেশনাল কোনো স্কিলই তোমার নেই, রান্নায় অতিরিক্ত মশলা ইউজ করো।
এইসবই ওপিনিয়ন সে তোমাকে দিয়েছে। তুমি অনেক কৌতূহল ছিলে না তার নেওয়ার জন্য? লিনাই, আনপ্রফেশনাল মতন এখানে কাজ করো না, রুলস ফলো করো। এটা তোমার রাস্তার পাশের ফুড স্টল না। লিনাই তখন কিছুই বলেনি, চুপচাপ সব কথা শুনছিল। জিয়াংজে আবার বলে, সে বলেনি তোমাকে তার বাদামে অ্যালার্জি আছে, সে সেটা ইচ্ছে করে করেছে। তাই তোমার মাসের অর্ধেক বেতন কেটে রেখে দেবো, এটাই তোমার শাস্তি। রেস্টুরেন্টের কাজ শেষ করে লিনাই বাসায় ফেরার সময় রাস্তায় তার জিয়াং জুইয়ের সাথে দেখা হয়। জিয়াং জুইকে বলে, জিয়াং জুই, তুমি আর তোমার ভাই পুরো একই রকম, আলাদা করে তোমাকে পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আমি তোমার কি এমন ক্ষতি করেছিলাম যে তুমি আমার সাথে এভাবে লেগেছিলে? জুই বলে, তোমার কারণে আমার ভাই অসুস্থ হয়েছে। লিনাই বলে, ঠিক আছে, আর কিভাবে বদলা নিতে চাও? জুই বলে, আমি শুনেছি তোমার ঘ্রাণ শক্তি নাকি অনেক ভালো, চলো একটা কম্পিটিশন করি। লিনাই বলে, ঠিক আছে। তখন সেখানে সং লি আর জাওফে আসে, তাদের বিচারক হিসাবে রাখা হয়। এদিকে তাদের কম্পিটিশনটা এরকমভাবে হয় যেন দুজনের চোখে বাঁধা থাকবে আর নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কিছু উপাদানযুক্ত খাবার কিনতে হবে। যে বেশি পরিমাণে খাবার কিনতে পারবে সেই জিতে যাবে। এইখানে জিয়াং জুই বেশি পরিমাণে খাবার কিনে, লিনাই কম কিনে, তাই জিয়াং জুই জিতে যায়। জিয়াং জুই তখন লিনাইকে বলে, তুমি হেরে গিয়েছ, আমার ভাইয়ের পাশে থাকার তোমার কোনো যোগ্যতা নেই। জিয়াং ফে জুই আর লিনাইয়ের কম্পিটিশন বিষয়টা জিয়াং জুইকে জানায়।
বাসায় ফিরে লিনাই কিউক্যাংকে তার সবকিছু বলতে থাকে। কিউক্যাং বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমার থেকে শক্তিশালী স্মেল শক্তি কারো আছে। লিনাই তখন বলে, আমি এখন বুঝতে পারছি, এতদিন আমি জিয়ানজিংকে হারানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, এখন তার বোন জিয়াং জুইকেও হারাতে হবে। কিউক্যাং তখন বলে, তুমি কি জিয়াং ফ্যামিলির জিয়াং জুইকের কথা বলছো? তারপর সে জিয়াং ফ্যামিলির ইতিহাস সম্পর্কে বলতে থাকে যে তাদের দুই ছেলে ছিল, জিয়াং ইয়ংশি আর জিয়াং ইয়ংফে। জিয়াং ইয়ংশি হলো তার কাকা, তার একমাত্র ছেলে হলো তার বড় ভাই, আর জিয়াং ইয়ংফে হলো জিয়াংজে আর জিয়াং জুইয়ের বাবা। লিনাই তখন জানতে চায়, তাহলে সে তার পরিবার ছেড়ে এখানে কেন থাকছে, তাদের মাঝে কি নিয়ে সম্পর্কের এত ঝামেলা হলো? কিউক্যাং বলে, এটা শুরু হয়েছে নাইফ সিজিং শুরু হওয়ার পর থেকে। তার বাবা নাইফ সিজিং কম্পিটিশনে হেরে যায়, তারপর তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তার এক বছর পর তার বাবা আর তার মা মারা যায়। জিয়াং জুইকে তারা বাড়িতে ফিরিয়ে নিলেও জিয়াং জেকে তারা ফিরিয়ে নেয় না, সে অনাথ আশ্রমে বড় হয়। লিনাই তখন অবাক হয়ে জিজ্ঞেস করে, কি অনাথ আশ্রমে? সেও তো তাদের রক্তেরই ছিল, তাহলে অনাথ আশ্রমে কেন? কিউক্যাং বলে, আমি এই বিষয়ে কিছুই জানি না। বলেই কিউক্যাং টেবিলের উপরে রাখা একটা পুরনো চাকুর দেখতে পাই। লিনাই তখন বলে, তুমি আবর্জনা দিয়ে কি করছো, ফেলে দাও এটা। কিউক্যাং অনেকক্ষণ চাকুর দিকে তাকিয়ে থাকে, তারপর চাকুর গায়ে হাত দিয়ে বলে, আমার কিছু আর্জেন্ট কাজ আছে, আমি এখন আসছি। কিউক্যাং চাকু নিয়ে সেখান থেকে চলে যায়। দিন লিনাই রেস্টুরেন্টে গিয়ে অন্ধকার রুম করে সেখানে বসে বসে একা একা বিভিন্ন ধরনের মশলা নিয়ে সেগুলো ঘ্রাণ গ্রহণ করে দেখছিল কোনটার কীরকম স্মেল আসে। তখনই সেখানে জিয়াংজিং চলে আসে। জিয়াংজিং এসে লাইট অন করে দিয়ে বলে, লিনাই, তুমি তোমার চোখটা বন্ধ করো। লিনাই তখন তার চোখটা বন্ধ করে। জিয়াংজিং তার সামনে একটা রেড ওয়াইনের বোতল ধরে। লিনাই তখন সেটাকে না দেখেই বলে দেয় আর কবে তৈরি করা হয়েছে, কোথা থেকে বের করা হয়েছে আর সেটা কি কাজে লাগে সেটা সব বলে দেয়। জিয়াংজেন তখন বলে, লিনাই, আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য তোমার এতটুকুই যথেষ্ট।
লিনাই বলে, কিন্তু আপনার বোন। জিয়াংজেং বলে, তুমি আমার বোনের সাথে কখনোই তুলনা দিতে পারবে না, কারণ সে তোমার থেকে জিনিয়াস। লিনাই বলে, তিতা কথাটা মিষ্টিভাবেও বলা যায়। জিয়াংজে বলে, তোমাকে খুশি করার জন্য আমি মিষ্টি কথা বলতে পারবো না। লিনাই জিয়াংজেং এর কাছে জানতে চায়, আপনার পরিবারের সবাই কি জিনিয়াস? জিয়াংজেং বলে, জিনিয়াস না, তুমি যদি তোমার কোনো লক্ষ্যে অটল থাকো তাহলে ঠিকই একদিন জিতে যাবে। লিনাই বলে, আমিও অনেক হার্ডওয়ার্ক করব আপনার মতো একজন ভালো শেফ হওয়ার জন্য। ওই দিন রেস্টুরেন্টে লিনাই যা যা করে সব কিছু খুব ভালোভাবে শেফের সাথে দাঁড়িয়ে দেখছিল আর একটা নোট খাতায় সেগুলো লিখে রাখছিল। কাজ শেষ করে খাবার টেবিলে জিয়াংজেং সাপ্লাইকে কল দিয়ে জিজ্ঞেস করে মাংস কেন পাঠানো হয়নি। সাপ্লাই বলে, তোমাদেরকে আর মাংস পাঠানো হবে না। জিয়াংজেং তখন লিনাইকে এস এম এস করে বলে, মাছের মতন তুমি মাংস জোগাড় করে আনতে পারবে? লিনাই বলে, হ্যাঁ আমি পারবো। লিনাই মাংস আনার জন্য বিভিন্ন দোকানে ঘুরতে থাকে, যেখানেই জিয়াংজু স্টুডেন্ট চু চেংয়ের কথা শুনে সেখান থেকেই তাকে ফিরিয়ে দেয়। সে অনেকগুলো দোকান একসাথে ঘোরে, কিন্তু কোথাও তাকে মাংস বিক্রি করা হয় না। এইদিকে আমরা জিয়াংজের ছোট বোন জিয়াং জুইকে দেখতে পাই, তার রেস্টুরেন্ট সম্পর্কে বাজে রিভিউ লিখছিল। তখন তার বড় ভাই এসে বলে, এসব করো না, এসব করে তুমি তোমার ভাইয়ের অ্যাটেনশন পাবে না, বরং সে তোমার থেকে দূরে সরে যাবে। জুই তখন বলে, তাহলে আমার এখন কি করা উচিত? তার বড় ভাই বলে, তুমি জিয়াংজু রেস্টুরেন্টের হেড শেফ হয়ে যাও, তাহলে সে তোমাকে আবার অ্যাটেনশন দেবে। জুই তখন বলে, ঠিক আছে, তুমি যেটা বলো আমি সেটাই করব। জুই সেখান থেকে চলে আসে। অন্যদিকে লিনাই রেস্টুরেন্টের জন্য মাংস জোগাড় করে নিয়ে আসে। জিয়াংজে তখন সেই মাংসটা চেক করে দেখছিল, তারপর বলে, এই মাংসটা ভালো, এটা ব্যবহার করা যাবে, নেও এটা নিয়ে কাজ শুরু করো। তারপর শেফ জেংফেকে বলে, জেংফে তুমি লিনাইয়ের সাথে কাজ করো, লিনাই তুমি তার সাথে কোঅপারেট করো, আর সবাই লাঞ্চ টাইমের আগে রান্না শেষ করবে। লিনাই তখন জিজ্ঞেস করে, কি হচ্ছে এসব, আমাকে কেউ একটু বুঝিয়ে বলবে? জিয়াংজে বলে, তাকে কি তার কাজ কেউ বুঝিয়ে বলনি? তার অ্যাসিস্ট্যান্ট তখন বলে, আজকের অনাথ আশ্রমের পঞ্চাশ জন ছেলেমেয়ের জন্য দুপুরের খাবার যাবে। তখন তারা সবাই মিলে খাবার তৈরি করে। খাবারগুলো সুন্দর করে সাজিয়ে প্যাকেটিং করে গাড়িতে তুলে দিয়ে গাড়িতে তুলে দিয়ে আসার সময় সংলি লিনাইকে বলে, লিনাই তুমি আঙ্কেল তাওয়ের কাছ থেকে মাংসটা কিনোনি? লিনাই আমতা আমতা করতে বলে, আরে না, আমি ওইখান থেকেই কিনেছি। সংলে বলে, আমার যতটুকু মনে আছে আঙ্কেল তাওয়ের মাংসের পেছনে একটা সিরিয়াল নাম্বার থাকে, কিন্তু এটাতে ছিল না। লিনাই তখন সত্যিটা স্বীকার করে। সে বলে, আমি আর কি করব, আমার কাছে আর কোনো চয়েসই ছিল না, সবাই আমাকে ওইখান থেকে বের করে দিচ্ছিল, তাই আমি কিও আঙ্কেলের কাছ থেকে মাংসটা নিয়েছি আর তাকে বলেছি ওই রকমই একটা স্বাদের মাংস দিতে, কিন্তু এটাও কোনো খারাপ কিছু নেই। তাদের দুজনেরই কথোপকথন আড়াল থেকে কেউ একজন রেকর্ড করে। অনাথ আশ্রমে গিয়ে লিনাই আর জিয়াংজিং একসাথে বাচ্চাদেরকে খাবার দেয়। বাচ্চারা সবাই অনেক খুশি হয়ে যায় খাবার পেয়ে। লিনাই তখন চারপাশটা হাঁটার সময় একটা ওয়ালের সামনে অনেকগুলো ছবি দেখতে পায়, সেখানে তাদের ছোটবেলারও কিছু ছবি ছিল। লিনাই তাদের ছোটবেলার ছবি দেখে বলে, আরে এই তো সেই ছেলে যার সাথে ছোটবেলায় আমি খেলতাম, কিন্তু একে খুব চেনা চেনা মনে হচ্ছে। তারপর তার মনে পড়ে জিয়াংজিংয়ের রুমে তার ছোটবেলার ছবি দেখতে পায়। সে বলে, আরে না, এটা কিভাবে হতে পারে, এই সেই ছেলে।
অন্যদিকে আমরা জিয়াংজিংকে দেখতে পাই, সে লিনাইয়ের সাথে ছোটবেলা যেখানে বসে অনেক খেলা করতো সেই জায়গাটা ঘুরছিল আর ছোটবেলার স্মৃতিগুলো মনে করছিল। জিয়াংজিং সেই জায়গাটায় অনেকক্ষণ বসে থাকে। আশ্রম থেকে আসার সময় লিনাই কিছুটা দূরে দাঁড়িয়ে থেকে জিয়াংজিংকে দেখছিল। সে জিয়াংজিংকে দেখে ভাবছিল, এই তো সেই ছেলে যার সাথে ছোটবেলা আমি খেলা করতাম। লিনাই দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে গাড়িতে উঠে যাবে, তখনই সে জিয়াংফে বলে, এই গাড়িতে জায়গা নেই, তুমি ওই গাড়িতে আসো। সে জিয়াংজের সাথে গিয়ে গাড়িতে বসে। জিয়াংজে তখন জানতে চায়, তুমি এখান থেকে দূরে কেন সরে গেছো? লিনাই বলে, এখানে থাকলে বাবা রোজ ওয়েলফেয়ার সেন্টারে চলে আসতো, আর আপনার অ্যাপার্টমেন্টের ভাড়াও অনেক বেশি, আমার কষ্ট হয়ে যায়। আচ্ছা শেফ, আপনার এই ওয়েলফেয়ার সেন্টারের সাথে কানেকশন অনেক ক্লোজ, তাই না? জিয়াংজে বলে, হ্যাঁ, আমি ছোটোবেলায় এখানেই মানুষ হয়েছি, আর ছোটোবেলায় আমার তেমন কোনো বন্ধু ছিল না, আমাকে অনেক মারতো, তবে ছোট্ট একটা মেয়ে ছিল। লিনাই তখন বলে, সে মেয়ে তোমাকে জ্বালাতো না? জিয়াংজে তখন তার দিকে তাকিয়ে বলে, না, সে আমাকে জ্বালাতন করতো না। তারা চলে আসার কিছুক্ষণ পরেই ওয়েলফেয়ার সেন্টারে প্রায় সকল শিশুই অসুস্থ হয়ে পড়ে। তাদের সবাইকে হসপিটালে অ্যাডমিট করা হয়। তারপর ধারণা করা হয় ফুড পয়জনিং হয়েছে। তাই কিছু পুলিশ আসে রেস্টুরেন্টে ইনভেস্টিগেশন করার জন্য। তাদের রেস্টুরেন্ট সেদিন বন্ধ থাকে। লিনাই নিউজটা দেখার পর কিছুটা হতবাক হয়ে যায়। তখন কিছু রিপোর্টার এসে লিনাইকে নানা ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে থাকে। লিনাইকে বলে, তুমি রেস্টুরেন্টে বাচ্চাদের খাবারের জন্য নষ্ট মাংস কিনে এনেছো, তাই না? লিনাই এ ধরনের প্রশ্ন শুনে ঘাবড়ে যায়। তারপর সে চুপ হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে।